খুবই ভালো লাগলো গান এবং ওনার কথা। সেই আমার শ্রদ্ধেয় মামা যিনি ফকিরচাঁদ মামা, উনি হয়তো মনে হয় আমার একটা কথাই অনেকটাই কষ্ট পাইছে। আসলে ওনাকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যই কিন্তু আমার ছিল না। উনি আমাকে বলতেছেন যে রাজধানীর, আমাকে উনি একজন হয়তো বা উনি জানেন না, সেই জন্য আমাকে বলেছেন যে ঢাকা থেকে আগত ঝুমা সরকার, হয়তো ওনার হয়তো জানা নাই, এই জন্যই বলেছেন। তো সেই দিক থেকে উনি বলেছেন যে সেই রাজধানীর সুরেই পাইছি। আসলে জানি না উনি রাজধানীর শিল্পীর কাছ থেকে মনে হয় কোনো কষ্ট পাইছেন, সেই জন্য সেই রাজধানীর দিকে আমাকে টেনে নিচ্ছেন। যাই হোক, আমার উস্তাদ যিনি বাউল হবিল সরকার, সে দক্ষিণ বিশিউড়া কিন্তু এই এলাকা থেকে কাছেই, তাই না? সকলেই কিন্তু বিষয়টা জানেন। তো সেই দিক হিসেব করে আমার উস্তাদের প্রথম উস্তাদ যিনি বাউল কিতাব আলী সাহেব, এবং উনার উস্তাদ যিনি সেই শ্রদ্ধেয় মামা ফকির সান, তো সেই মামার উস্তাদ যিনি উনিও কিন্তু সেই বাউল কিতাব আলী সাহেব। তো সেই দিক থেকে লক্ষ্য করে উনি আমার বাজা নয়, আমি ওনার আম্মা জানই। সেই সূত্রে কি ছেলের নাম নেওয়া যায় না? বলেন, আপনারা বলেন, সেই সূত্রে কি আমি নিতে পারি না নামটা? যাই হোক, তারপরেও আমার সেই মামা কষ্ট পাইছে, তো ক্ষমা করবেন, আমি আপনাকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে আমি কোনো কথা বলি নাই। আর আমি যে কেমন শিল্পী, আমি স্টেজে একটা শিল্পীকে আপনাকে অসম্মান করব সেই সাধ্য কিংবা আমি সেটা কোনোদিন ভাবিও না। আপনি না শুধু, যে কোনো শিল্পী থাক না কেন, আমি চেষ্টা করি ওনাকে যথেষ্ট সম্মানের স্থানে রাখার জন্য। সেই স্বভাবটা আমার মধ্যে কিন্তু নাই। যাই হোক, তারপরেও মামা কষ্ট পেয়েছে, ক্ষমা করবেন মামা আমাকে, আমি যদি আপনার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। যাই হোক, বেশি কথা আমি বলবো না। আমি চেষ্টা করব এখন একটি গান রাখার জন্য। একটা দরবারে এসেছি যেহেতু, সেদিকে লক্ষ্য রেখে একটি পরিচিত গান, মনমোহনের একটি গান, আমি চেষ্টা করছি সেই গানটি রাখার জন্য। আশা করছি সকলেরই ভালো লাগবে। ধন্যবাদ।
তুমি তারায়াদি ওহনা দয়াল, আমি কাতরে বিনয় করি। একজন ভক্ত তার দয়ালের দরবারে যায় সেই দয়া পাওয়ার জন্য, সেই দয়ালের আশায় থাকে। বলে, দয়াল গো, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি একমাত্র আমার ভরসা, পরপারের কান্ডারি। তো সেই দিক লক্ষ্য রেখে মনমোহন স্বরূপ মনমোহনের গানটি রাখবো। যাই হোক, ভুল বলেছি, আব্দুল সাত্তার মোহন্ত, তো ওনার লেখা আমি গানটি, উনি সেই দয়ালকে স্মরণ করে দয়ালের উদ্দেশ্যে সেই গানটি লিখেছেন। আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। তুমি দ্বার খুলে দাও ও দয়াল, আমি তো দয়াল ভিখারি। তুমি তারাইয়া দি ও দয়াল, কাতরে বিনয় করি। তুমি তারা দয়াল কাতরে বিনয় করি, আমি তোর দয়াল ভিখারি। তুমি দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়াল ভিখারি। তুমি দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়াল ভিখারি।
ভিখারি আজ কারা দরজায়। আরে ও ফুরন্ত ভান্ডার হতে দয়াল দাও কিছু আমার। দয়াল রে ভিখারি আজ কারা দরজায়, তোমার অফুরন্ত ভান্ডার হতে দয়াল দাও কিছু আমার। আরে কত ফকির তোমার কৃপায় সেই ধনের ভিখারি। দয়াল কত ফকির তোমার কৃপায় সেই ধনের ভিখারি। আমি তোর দয়ার ভিখারি, তুমি দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। দয়াল রে ছিলাম আমি মনা চিরকাল, আরে তুমি তো জানো রে দয়াল আমি কি ধনের কাঙাল। ছিলাম আমি থাকব না চিরকাল, আরে তুমি তো জানো রে দয়াল আমি কি ধনের কাঙাল। তুমি থাকতে ভক্তের আর কেমনে সহ্য করি, তুমি থাকতে ভক্তের আর কেমনে সহ্য করি। আমি তোর দয়ার ভিখারি, তুমি দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি।
এইভাবে আর কাঁদাবে কত, তোমার চরণে শরণ রাখিও প্রতি মুহূর্ত। এইভাবে আর কাঁদাবে কত, তোমার চরণে শরণ রাখিও প্রতি মুহূর্ত। তোমার নাম ধরে ডাকে মহন্ত পরপারের কান্ডারি। তোমার নাম ধরে ডাকে মহন্ত পরপারের কান্ডারি। আমি তোর দয়ার ভিখারি, তুমি দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। তুমি দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। তুমি তাড়াইয়া দি ও দয়াল, কাতরে বিনয় করি। তাড়াইয়া দি ও দয়াল, কাতরে বিনয় করি। আমি তোর দয়ার ভিখারি, তুমি দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। তুমি দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। তুমি দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। তো আমি এখন চেষ্টা করব, একটি গানের অর্ডার আছে সেই।